করে সুরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে জাতিকে জানিয়ে দিলেন, এই পৃথিবীতে আমার এই কোরআনের বিধান যদি কেউ মেনে নেয় তাদের লাভ কি হবে শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তিরিশ পারা কোরআনুল কারীমকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি, বান্দা আমার এই কোরআনের বিধান যদি তোমরা মেনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গ্যারান্টি দিলাম, এই দুনিয়ার মধ্যে তোমাদের কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না, তোমরা চিন্তা মুক্ত টেনশন মুক্ত সমাজে বাস করবা। একটু বলেন না সুবহানাল্লাহ। কার বিধান মানলে? আর আমরা মানি কার? আ আজ আমরা শান্তি খুঁজি কেউ অ্যারিস্টটলের মতাদর্শ, লেনিনের আদর্শে, কার্ল মার্কসের মতাদর্শে, কারোর স্বামীর আদর্শে, কারোর বাবার আদর্শে, কারোর চেতনার মধ্যে। কথা কন ঠিক কিনা? কিন্তু কক্সবাজার জেলার চকরিয়া থানার ভাইয়েরা, এই পৃথিবীতে অ্যারিস্টটল বলেন, প্লেটো বলেন, কার্ল মার্কস বলেন, লেনিন বলেন, আর কারোর স্বামী বলেন, আর বাবা বলেন, আর কোন মানুষের তৈরি করা আইন বলেন, খোদার কসম এইগুলো দিয়ে কখনো দুনিয়ার মধ্যে শান্তি পাওয়া যাবে? শান্তি পেতে হলে কার বিধান মানতে হবে? কার কথা? এটা আমার কথা, মৌলানা সাহেবের কথা? কার? দলিল হলো সুরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ দলিল দিলেন, বান্দা পৃথিবীতে শান্তি পেতে চাও, সুখী হতে চাও, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র এ জাতিকে উপহার দিতে চাও, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, তাহলে আমি যে কোরআন নাযিল করেছি সেই কোরআনের বিধান তোমরা মেনে নাও। বলেন না কেন সুবহান? তাহলে এই দুনিয়াতে একমাত্র শান্তি দিতে পারে কার বিধান? সবাই বলেন না কেন কার বিধান? আল্লাহ তাআলার বিধান। কিন্তু আজ আমরা সব উল্টো পথে চলি। সব কি বুঝি বলেন? উল্টো পথে চলছি। আজ আমরা রাজপথে স্লোগান দিই, শান্তি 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 চাই, শান্তি ছাড়া গতি নাই। শান্তির মার্কা বোতল মার্কা। শান্তির মার্কা কি? বোতল। গলা ফাটাই রাজপথে স্লোগান দিই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, দেখা যায় নামাজ পড়েন এক ওয়াক্ত, গাঁজা খায় সাত ওয়াক্ত।
আছে না নাই? সেই ভাইয়ের জন্য স্লোগান দিই, অমুক ভাইয়ের মার্কা অমুক মার্কা, শান্তি যদি পেতে চাও বোতল মার্কায় ভোট দাও। আছে না নাই? ও মুসলমান, শান্তি যদি তুমি পেতেই চাও কোরআনকে তোমাকে মানতেই হবে। এটাকে রদবদল, এটাকে অস্বীকার করা, এ কোরআন ছাড়া কোনোদিন শান্তি পাওয়া যাবে? কে বলেছেন? যিনি আহকামুল হাকিমিন, যিনি গোটা পৃথিবীর লালনকারী, যিনি পালনকারী, যিনি রিজিক দাতা, যিনি আইনদাতা, যিনি বিধানদাতা, যার হাতে সব ক্ষমতার উৎস, সেই রব্বি কারীম বলছেন, বান্দা, দুনিয়াতে শান্তি পেতে হলে আমার কোরআন ছাড়া বিকল্প কোনো পথ। আজ এদেশে চোর আছে না নাই? সাড়ে চোদ্দ শত বছর আগে চোরের একটা আইন দিয়ে একটা কোরআন আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছে। চুরি করবা, তার আইন হলো হাত কেটে দাও। বাংলাদেশে আজকে যতগুলো টেলিভিশন স্যাটেলাইট আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক, টুইটার আছে, এদেশের একজন চোরকে যদি বাংলাদেশের বঙ্গভবনের, বাংলাদেশের সংসদ ভবনের সামনে নিয়ে গিয়ে যদি প্রাইম মিনিস্টার ঘোষণা করে একজন চোর ধরা পড়েছে, তার বিচার হবে আজকে কোরআন দিয়ে, সব যত টেলিভিশনের সাংবাদিক ভাইরা আছেন সুন্দর করে রেকর্ড করবেন, এর হাত কাটা দৃশ্যগুলো আপনার পাঁচ মিনিট দশ মিনিট পর পর আপনাদের খবরের মধ্যে বলবেন, সাতটা আটটা নয়টা দশটা যখন যখন খবর হবে আপনার একটু প্রচার করবেন যে বাংলাদেশে চুরি করার কারণে একজন চোরের বিচার হচ্ছে। কি হচ্ছে বলেন? চোরের বিচার হচ্ছে। আর টেলিভিশনে যদি দেখায়, ফেসবুকে যদি দেয়, ইউটিউবে যদি দেয়, টুইটারে যদি দেয়, বলেন এই দৃশ্য দেখার পরে আমার দেশে চুরি বাড়বে না কমবে? কথা বলেন না কেন, চুরি বাড়বে না কমবে? কিন্তু এই বিচার হবে না, এরকম বিচার, বরং এই চোরের বিচারের বিধানের পক্ষে যারা কথা বলবে, এই চোরের বিরুদ্ধে কোরআনের আইন চাই, কোরআনের আইন এটাকে বাস্তবায়ন করার যারা কথা বলবে তাদেরকে সমাজের মধ্যে একটা তকমা লাগিয়ে দেওয়া হবে, এরা জঙ্গিবাদ, এরা উগ্রবাদ, এরা স্বাধীনতা বিরোধী কথা বলে, ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ দেখেন, ব্রাকে, ব্রাক ইউনিভার্সিটিতে আসিফ নামে একজন ইউনিভার্সিটি টিচার প্রতিবাদ করেছে। এখন এদেশের সুশীল সমাজের পক্ষ থেকে আজকের নিউজ দেখলাম, এদেশে এক সময় মুক্তিযোদ্ধার সময় মুরগি সাপ্লাই দিত, নাম বা নাই নিলাম, তিনি বিবৃতি দিয়েছেন যে এরা হলো উগ্রবাদের বিচার হওয়া দরকার।
বাংলাদেশে অসংখ্য নাস্তিক ঝামটি মেরে আছে, যারা একের পর এক বিবৃতি দিচ্ছে একে চাকরিচ্যুত করেই ক্ষান্ত না, একে গ্রেফতার করো। কেন? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেটা শাহজালালের দেশ, খানজাহানের দেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এক সময় এদেশে কোনো কাজ আলেম ছাড়া হতো না। আমরা দেখেছি ছোটবেলায় গাছে লাউ ধরেছে, মসজিদের ইমামকে আগে দিয়ে দিত। গাভীর প্রথম দুধ হয়েছে, ইমাম সাহেবের মৌলবীদেরকে খাওয়াতো। গাছে একটা ফল এসেছে, ইমামদেরকে ডেকে খাওয়াতো। একটা দোকান উদ্বোধন হবে, ইমামদেরকে নিয়ে করতো। একটা বাড়ি উদ্বোধন হবে, একজন মৌলবীদেরকে নিয়ে যেত। একটা কালভার্ট উদ্বোধন হবে, সেখানে মৌলবীদেরকে নিয়ে যেত। আর এখন বাংলাদেশের অসংখ্য রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন জিনিস উদ্বোধন হয়, বিভিন্ন উদ্বোধন হয়, সেখানে আলেমরা পর্যন্ত দাওয়াত পায় না। কথা বলে ঠিক কিনা? এগুলো কিসের লক্ষণ? এগুলো আলেমদেরকে মাইনাস করে নর্তকীদের উদ্বোধন করা হয়, গায়িকা নিয়ে উৎপাদন করা হয়, নায়ক নায়িকাদেরকে উৎপাদন নিয়ে গিয়ে তাদের উৎপাদন করা হয়। এটা অত্যন্ত দুঃখ এবং হৃদয় বিদারক। কথা বলে ঠিক কিনা? এদেশ আলেমরাই করেছে। এই ঝড় জঙ্গল এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ইসলামের বাণী প্রসার প্রসারিত করেছে সুফি সাধক পীর মাশায়েখেরা। এদেশ তাদের, কিন্তু সেই মানুষগুলো আজকে তাদেরকে আজকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বিভিন্ন ধরনের এই মানুষগুলো রাষ্ট্রীয়ভাবে তাদেরকে তকমা দেওয়া হচ্ছে। আর যারা ইসলাম বিদ্বেষী তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে এদেশে তাদের বিভিন্ন কথা বলার, গণতন্ত্রর নাম দিয়ে কথা বলার তাদেরকে অধিকার করে দিচ্ছে। কথা বলে ঠিক? দুঃখজনক। আমি এগুলো বলতে চেয়েছিলাম না। আজ আমাদের বুকের মধ্যে রক্তের খরচতা বয়ে যায়, আমরা যেন কাউকে কিছু বলতে বলেন না কেন, বলতে বলতে পারি না। আফসোস, আফসোস জাতি। মনে করছেন আমি একা একা চুপ আছি, ভালোই তো আছি, ভালোই তো আছি। যেদিন ওই মায়ানমারের মানুষের মতন, যেই মায়ানমারের দৃশ্যগুলো আমরা দেখেছি, মেয়েদেরকে স্তন কেটে এরকম ফুটবল খেলা হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের, মুসলিম বাচ্চাদেরকে দুই পা ছিঁড়ে তাদেরকে ওই মায়ানমারের নাপ নদীর মধ্যে ফেলে রাখা হয়েছে, হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে। একটাই অপরাধ, তারা মুসলমান, তারা ইমানের বলে বলিয়ান, তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেয়, রসুলকে নেতা মানে, কোরআন তাদের কনস্টিটিউশন, এটাই তাদের স্বীকৃতি দেওয়ার কারণে তাদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে। কথা বলে ঠিক কি? মুসলমান ঠিক আজকেও একই অবস্থা। আমি ওদিকে যেতে চাই না, এ কথা বলতেছিলাম, অত্যন্ত দুঃখ এবং হৃদয় নিরক বলতেছিলাম। তাহলে এদেশে চোরের যে আইন আছে, কে দিয়েছেন বিধান? বলেন না কেন কি? খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন মেয়ের নাম ছিল ফাতেমাতুজ জোহরা।
বনি মাখজুম গোত্রের একজন মেয়ে ছিল, এই মেয়েটি চুরি করেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অসংখ্য সাহাবী এসে বললেন, উনি একটা ভদ্র বংশের মেয়ে, খুব উচ্চ ভদ্র বংশের মেয়ে, খবরদার ওগো নবীজি, তার এই বিধানটাকে একটু রদ করা যায় না, তার এই বিধানটাকে একটু হালকা করা যায় না, আইনটাকে একটু সহজ করা যায় না? আল্লাহ নবী ডাকতে বললেন, সাহাবীরা রে, তোমরা কি আল্লাহর আদালতের কাছে আমাকে প্রশ্ন জবাব দিতে করাতে চাও, প্রশ্নবিদ্ধ করাতে চাও? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চোরের বিধান দিয়েছে হাত কাটা। আমি রসুল, যদি খোদা আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত কাটা আইন, এই আইন বন্ধ করা আমি জীবনেও পক্ষপাতিত্ব নিতাম না, তাকেও হাত কাটার কথা বলতাম, হাত কেটে দাও। যদি আমার স্বয়ং মেয়ে ফাতেমাতুজ জোহরাও যদি এই চুরি করতো, তাকেও হাত কাটতাম, তাকেও ছাড়। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। আর আজকে চুরি করেছি, আগেই বলে ওটা কে রে? কয় ওটা আমার লোক, ছেড়ে দে রে। ওটা কে রে? মদ পান করে মাতলামি করে, এরপরে ইয়াবা বিক্রি করে, ওটা আমার লোক, ছেড়ে দে রে। ওটা কে রে? টেন্ডারবাজি করে, ওটা আমার লোক। ওটা কে রে? ধর্ষণ করেছে, কই অমুক নেতার ছেলে, ছেড়ে দে। কতক্ষণ ঠিক কিনা? আর ইতিহাস তা বলে না, অমরের ছেলে মদ পান করেছে ভুলবশত, তবু অমর তাকে ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? ইসলাম। ইসলাম কোনো পার্সিটি করে না, ইসলাম কোনো উঁচু নিচু শ্রেণীভেদ দেখে কোনো বিচার করে না, কার মর্যাদাকে এটা দেখে না। ইসলামের আইন হলো, ইসলামের বিচার ব্যবস্থা হলো, যেটা সত্য যদি হয় প্রমাণিত, সেইভাবেই তার বিচার করতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আজকে কি আছে এই ইনসাফ প্রতিষ্ঠা সমাজের মধ্যে? কি আছে এই আদল কি প্রতিষ্ঠা আছে? আজকে চোরের একরকম বিচার হয়, একজন গুন্ডা মস্তানি তারা হচ্ছে নির্দোষ প্রমাণিত হয়, আর আলেম ওলামা কত কষ্টে থাকে। কথা কন ঠিকই না? রাগ করছেন না তো আপনারা? আমি ওদিকে যেতে চাই না। আমি বলতেছিলাম রাসূল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে যদি তোমরা শান্তি পেতে চাও তাহলে বিধান মানতে হবে কার? দলিল হলো সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াত, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, পৃথিবীতে শান্তি পেতে চাও, সুখী হতে চাও, তাহলে আমার কোরআনের বিধানটাকে মেনে। আলহামদুলিল্লাহ, চকরিয়া থানার মানুষ অত্যন্ত ভদ্র মানুষ।
এই চকরিয়ায় আমার অনেক স্মৃতি রয়েছে। চকরিয়ার মেয়র মহোদয় আলমগীর ভাই অনেক মাহফিলে আমার থাকে। সাহার বিলের এরপরে আপনাদের এর আগের চেয়ারম্যান যিনি ছিলেন সাইদি সংসদে, আলহামদুলিল্লাহ তিনি নিজে প্রেজেন্ট থেকে মাহফিল করাইছে। চকরিয়ার উপজেলার চেয়ারম্যান সাইদ ভাই, আবু সাইদ ভাই, তিনি অসংখ্য মাহফিলে রয়েছে। চকরিয়ায় আমি দেখেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশে যদি মাহফিলের রাজধানী কোনো জেলাকে বলা হয় তাহলে কক্সবাজার জেলাকে বলা হয়, আলহামদুলিল্লাহ বলবেন না? তার মধ্যে সব থেকে বেশি মাহফিল হয় আপনাদের চকরিয়া এবং পেকুয়া, আলহামদুলিল্লাহ বলেন। চকরিয়া এবং পেকুয়া এটা মাহফিলের, আমি তো বাংলাদেশের বিভিন্ন জেলায় যাই আর বলি, বাংলাদেশের সব থেকে সুন্দর সুন্দর সুশৃঙ্খল এবং মনোমুগ্ধকর মঞ্চ, সাউন্ড সিস্টেম, প্যান্ডেল, পোস্টার, আলেমদের সম্মান ইজ্জত যদি কোনো জেলা করে থাকে সেটা হলো চকরিয়া, কক্সবাজার, পেকুয়া, বাঁশখালী এই জনপদের মানুষ, আলহামদুলিল্লাহ বলে। এর একটাই কারণ, এখানে আলেম ওলামার পদচরণ হয়েছে, পীর আউলিয়াদের পীর আউলিয়াদের পদচরণ হয়েছে। এই পীর আউলিয়া আলেম উলামাদের পদচারণার কারণেই কিন্তু আজকে আপনারা এই দিন শিখেছেন, কোরআনের প্রতি মহাব্বত, সম্মান এবং ইজ্জত দিতে শিখেছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব যেই জনপদের মানুষ কোরআনকে এত সম্মান দেয়, ইজ্জত করে, তাজিম করে আলেমদেরকে, সেই জনপদ থেকে আলেমদেরকে কখনো বিচ্ছিন্ন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জনপদ থেকে ইসলামী মূল্যবোধকে ধ্বংস করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জনপদের মধ্য দিয়ে ইসলামের বীজ বপন হয়ে বাংলার আকাশে পথ করে উঠবে কালেমা খুঁজতে পতাকা। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইরা, আসুন তাহলে আমরা কোরআনের কাছে সারেন্ডার করব। কার কাছে? সেই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি আদর করে বলছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে কিন্তু একটা উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। কে পাঠিয়েছে? উদ্দেশ্য আছে না নাই? পৃথিবীর প্রত্যেকটা জিনিসের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, থাকে কিনা বলেন? ঠিক আল্লাহ তাআলা আদর করে আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছে তার কিন্তু একটা উদ্দেশ্য আছে। কি আছে? যে আমার বান্দাগুলো দুনিয়াতে যাবে, আমি রবের, আমি রব আমাকে ডাকবে, আমি যে কাজগুলো করতে বলেছি সেই কাজগুলো সঠিকভাবে করবে, আর আমি রব তাদেরকে এর বিনিময়ে আমি যে তাদের জন্য সুন্দর নিপুণ হাত দিয়ে জান্নাত তৈরি করে রেখেছি তাদেরকে আমি জান্নাত দান করব। সেই জান্নাতে কি যেতে মন চায়? কার কার চায়? একটু হাত তোলেন তো দেখি। জান্নাতে যেতে চাই? মন চায়? হাতটা নাবান। তাহলে ওই জান্নাতে যদি সকলের মন চায় যেতে, একটা নসিহাত করে যেতে চাই, হয়তো আমি সময় পাবো না, দুটি পায়ে হাত থেকে চকরিয়াবাসীদেরকে বলে যেতে চাই, হে তরুণ তোমাদের দুটি পায়ে হাত থেকে বলে যেতে চাই, হে দাড়ি পাকা বাবাজি তোমাদের দুটি হাতে হাত জোড় করে তোমাদেরকে বলে যেতে চাই, আবার বৃদ্ধা বনিতাদেরকে দুটি হাত জোড় করে বলে যেতে চাই, নবীজির মৃত্যু শয্যায় তার উম্মতদেরকে যেই নসিহাতটা করেছিল, নবীজির জবান থেকে কথা উচ্চারিত হয় না, নবীজি কথা বলতে পারে না, যেই নবী বারবার তার ঠোঁট দিয়ে একটি কথা তার জাতিকে, তার উম্মতদেরকে নসিহাত করেছিল, হিয়া উম্মতি আস-সালাত, ইয়া উম্মতি আস-সালাত, ইয়া উম্মতি আস-সালাত, হে আমার উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ। আমরা সেই নামাজ পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? কয় ওয়াক্ত পড়বেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। একটা কথা চিন্তা করেন তো, জীবনে কত নামাজ কাজা করেছেন। আজকে যদি আমার মৃত্যুটা হয়ে যায় কি জবাব দেবো আল্লাহর কাছে? কখনো কল্পনা করেছেন? হৃদয়টা চোখটা বন্ধ করে চিন্তা করেন তো, চব্বিশটা ঘন্টার মধ্যে আমার আল্লাহর তিনশো পঁয়ষট্টি দিনে আমি আমার এই আল্লাহর হুকুমত কতটুকু পালন করেছি, কি জবাব দেব? সকালবেলা খাওয়ার কথা কেউ বলে না, দুপুরবেলা খাবার কথা কেউ বলে না, রাতের বেলায় খাবারের কথা কেউ বলে না। নিজের শরীর সুস্থ রাখার জন্য, নিজেকে ভালো থাকার জন্য সকালে নাস্তা করি সকাল সকাল, দুপুরে খাই, রাতে খাই। একটা বার চিন্তা করেছেন শরীরকে সুস্থ রাখার জন্য আমরা নাস্তা টাইম টু টাইম করি, কিন্তু আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমাদেরকে ধরা দিতে হবে, কবরে যে আমাদেরকে যেতে হবে, আল্লাহ যে বিনিময় ভালো কাজের বিনিময় আমাদের জান্নাত দেবে, সে আল্লাহর কাজ কতটুকু আমরা দুনিয়াতে করছি একটাবার কল্পনা করেছেন? আজকে যদি জিজ্ঞাসা করা হয় এখানে ফজরের নামাজ পড়েছেন কে কে, দেখা যায় লজ্জায় কিছু মানুষ হাত তুলবে, কিছু তুলবে না। এখানে দেখা যাবে যে একশো জনের মধ্যে হয়তো বা বিশ জন হাত তুলবে, বাকি আশি জন নীরবে নির্বিঘ্নে বসে থাকবে। কথা কোন ঠিক? কি জবাব দেবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছে, বান্দা আমি তোদের যাদের রূহ দিয়েছি, আমি তো তোদের একদিন দুনিয়ার থেকে নিয়ে আসবো, আমার হাতে ধরা দিতে হবে। আমার ওই কবর নামক জগতে আসার আগে তোদেরকে কত সুন্দর করে বলেছি, তোরা বুঝিস নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওই ইমানদারেরা, কালেমাওয়ালারা, আমি তোদের আদর করে কত সুন্দর করে বলেছি, খবরদার তোরা যদি ইমানদার না হয়ে, মুত্তাকি না হয়ে, আল্লাহ ওয়ালার হয়ে আমার কবরে আসবি না। কি জবাব দেবেন সেই কবরে যাওয়ার আগে? আল্লাহ কত সুন্দর করে নিষেধ করলেন, ভালো কাজ না করে কবরে আসবি না। আমরা কয়জন সেই ভালো কাজ করেছি? আজ সারাদিন আমাদের ঘুম থেকে ওঠার পরে আমাদের প্রথম দায়িত্ব ছিল কি বলেন? স্রষ্টার সান্নিধ্যের জন্য ওই মসজিদে গিয়ে পাঁচবার হাজিরা দেওয়া। জোরে বলেন না কেন কয়বার? বলেন না কেন কয়বার? কারণ হলো কি জন্য বলতেছি, দেখেন আদর করে বলতেছি ভাইরা আমার, যেহেতু আমি আপনি জান্নাত যেতে চাই, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা কিছু মানুষকে জান্নাত দেবে, কিছু মানুষকে জাহান্নামে দেবে। জান্নাতি মানুষ যারা যাবে জান্নাতের মধ্যে দিলটা নরম করে আলোচনাটা শুনে যান। আগামী দিনে দেখা হবে কিনা জানি না। ও চকরিয়া থানার ভাইয়েরা, জান্নাতি মানুষগুলো জান্নাতে অগণিত নাজ নিয়ামত আল্লাহর খাইবে আর উপভোগ করবে। খাইতে খাইতে কোনো একটা দিন রব্বি কারিমের কাছে দরখাস্ত করে বলবে, আল্লাহ জীবনে যা কল্পনা করি নাই তাই তুমি আমাদের জান্নাতে দিয়েছো। জীবনে কোনোদিন কল্পনা করি নাই তুমি আমাদের জন্য এত সুন্দর জান্নাত দেবা। সেই জান্নাতের মধ্যে থেকে জান্নাতি মানুষগুলো রব্বি কারিমের কাছে দরখাস্ত করবে, আল্লাহ এই ভালো কাজ করার কারণে যদি তুমি আমাদের জান্নাত দিয়ে থাকো, তোমার কাছে আজকে আবদার, তোমার কাছে আজকে আমাদের একটা চাওয়া, যাদেরকে তুমি জাহান্নামে দিয়েছো মাওলা, আমি জাহান্নামটা দেখতে চাই, জাহান্নামের অধিবাসীদেরকে আমরা একটু দেখতে চাই। হে চকরিয়া থানার ভাইয়েরা, জান্নাতি মানুষগুলো রব্বি কারিমের কাছে দরখাস্ত করবে আর আল্লাহ ডাকতে বলবে, আমার ফার্স্ট ক্লাস নাগরিক, দুনিয়ার মধ্যে ভালো কাজ করার কারণে আমি রব তোদের জান্নাত দিয়েছি, জাহান্নামটা দেখতে চাস, যা যা যা, আমি রব তোদেরকে আজকে জাহান্নামটা দেখার অনুমতি দিয়ে দিলাম। চকরিয়া থানার ভাইয়েরা, জান্নাতি মানুষগুলো জাহান্নামীদের দেখার জন্য রওনা হবে। আল্লাহর অনুমতি প্রাপ্ত হওয়ার পরে জাহান্নামের গেটের সামনে যখন যাবে, জাহান্নামের ফেরেশতারা তাড়াতাড়ি করে জাহান্নামের গেটটা খুলে দিবে। আবার জান্নাতি মানুষগুলো তাকিয়ে দেখবে ওই জাহান্নামের মধ্যে অসংখ্য তরুণ আর তরুণী, যুবক আর যুবতী মাথা নিচু করে চোরের মতন দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। জান্নাতি মানুষগুলো জিজ্ঞাসা করে, হে ভাই, হে বোন, তোমার